আজকে এমন একটি জায়গায় আমি এসেছি, ভিক্টোরিয়া শহরের এই জায়গা থেকে সমুদ্রটাকে খুব কাছ থেকে দেখা যায়। চলুন দেখে নেই কি কি আছে এই জায়গার আশেপাশে। ইন্ডিপেন্ডেন্ট হাউস, প্রশাসনিক ভবন, এখান থেকেই শুরু শহরের গতি। এই প্রশাসনিক ভবন থেকে পাসপোর্ট, আইডি কার্ড এবং ওয়ার্ক পারমিট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজপত্র সংগ্রহ করা যায়। ডাইভারশন রোড ধরে চললে সামনে মিলে পুরো শহরের স্পন্দন। ব্যস্ত এই রাস্তাটি দিয়ে আপনাকে Seychelles এর ভিক্টোরিয়া শহরে প্রবেশ করতে হবে Seychelles এর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথবা অন্যান্য জায়গা থেকে। Seychelles পিপল স্টেডিয়াম, জাতীয় ইভেন্ট, খেলা এবং মাঝে মাঝে স্থানীয় উৎসব এখানে হয়ে থাকে। স্টেডিয়ামের পাশে বিশাল খেলার জায়গা, সন্ধ্যায় একদম চমৎকার হাঁটার জন্য। আপনি যদি ভিক্টোরিয়া সিটিতে আসেন, এই রাস্তাগুলো না ঘুরলে মিস করবেন অনেক কিছু। এই জায়গাটি সম্বন্ধে ডিটেলস জানতে পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসতে পারেন। আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।